আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান সিদ্ধ করার যে হাঁড়িগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে। এটি একটি প্রেসার হাঁড়ি। তো আপনারা দেখেন এই প্রেসার হাঁড়ি কিন্তু প্রেসারে এখানে সিদ্ধ হয় না ধান। প্রেসার হাঁড়িতে যেগুলা মুড়ির চাল তৈরি করে, এখানে একটি ঢাকনা থাকবে, ঢাকনাটি লাট দিয়ে আটকানো থাকবে এবং স্টেমের দ্বারা প্রচুর পরিমাণ প্রেসার দেওয়া হয়। আর এটা আসলে প্রেসার হাঁড়ির পরিবর্তে এটাকে এখন ভাপ সেদ্ধর হাঁড়ি তৈরি করা হয়েছে। আপনারা দেখেন এই যে এটা হলো রিজার্ভ, এই রিজার্ভ থেকে ধানটা নেমে হাঁড়িতে আসে। এই হাঁড়িতে একটি ফিল্টার বসানো আছে, স্টিম লাইন। এই আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এটা হলো স্টিম লাইন। এই স্টিম লাইন বয়লার থেকে যে বাষ্প আসবে, এই বাষ্প দিয়ে স্টিম মাধ্যমে ধানটি সেদ্ধ ভাব করানো হয়। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হলো পানির লাইন। এখান থেকে ধানটি ভেজানোর জন্য এই লাইনটির মাধ্যমে, এই পাইপের লাইনের মাধ্যমে মোটর দ্বারা পানি তুলে ধান ভেজানো হয়। আপনারা দেখেন এখানে যে প্লান্টটিতে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে 600 মনের প্লান্ট। হাঁড়িগুলো 50 মনের হাঁড়ি। 600 মন ধান একই সঙ্গে সেদ্ধ ভাব দেওয়া হয়। আপনারা দেখেন এখানে 600 মন, আর পাশে আরেকটি প্লান্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 600 মনের হাঁড়ি। আপনারা দেখেন এই যে এটাও 600 মন করে ধান এখানেও থাকবে। 600 600 1200 মন। দুটি ডায়ার এখানে রয়েছে। এই দুটি ডায়ারে আর আপনাদের আরও একটু খুব কাছের থেকে মানে কাছে সুবিধার জন্য এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটি বয়লার। এই বয়লারটিতে পানি গরম হয়, হওয়ার পরে এই বয়লার থেকে স্টিম তৈরি হয়, মানে বাষ্প। ডায়ারে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন। এখান থেকে পানিটি যখন সার্কুলার দেওয়া হয়, এই সুইচের মাধ্যমে মোটর চালিয়ে মোটরটা চালু দিয়ে পানিটি ঘোরানো হয় এবং নিচ থেকে উপরে তোলানো হয় পাইপে। এখানে সার্কুলার লাইন নিয়ে আপনাদের অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখেন যে ডায়ারটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো ডায়ার। এই ডায়ারটিতে ধান শুকানো হয়। আর এই যে পাশে এটা হলো হিটার বক্স, কয়েল লাগানো আছে। এই কয়েল, এই দেখেন স্টিম লাইনটি যায় কয়েলে, আর কয়েলে যাওয়ার মাধ্যমে কয়েলটা হিট হবে। এবং এই যে এখানে আপনারা দেখেন যে সবুজ কালার, এখানে একটা পাখা সেট করা আছে ফ্যান, মোটরের মাধ্যমে যে মোটর দেওয়া আছে পাশে দেখতে পাচ্ছেন। আপনি ভালো মতন দেখানোর চেষ্টা করছি। এই যে মোটর দিয়ে এই ফ্যানটি ঘোরানো হবে এবং কয়েলটা গরম হবে স্টিমের মাধ্যমে। আর কয়েলটা গরম হলে কয়েলের যে বাতাসটা, হাওয়াটা পাস করবে ডায়ারে। দেখেন এই ডায়ারটাতে এই ডায়ারে পাস করার কারণে ধানটি ডায়ারে শুকাবে এবং এই এলিমিটারের মাধ্যমে, এটা একটি এলিমিটার, আমি এই কারখানার ভিতরে রয়েছি, কারখানার ভিতর থেকে অনেক ছাউনি আছে, পুরোটা দেখানো সম্ভব না। আর যে ডায়ারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এর পাশে আরেকটি রাইস মিল রয়েছে, আমি সেটা আপনাদের দেখাই। ডায়ার দেখানো যাবে সুবিধার মতন, এবার পুরোপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন, এই দুটো হলো ডায়ার লম্বা, আর এই দুটো ঘর দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, আমার ভিডিওতে দেখতে পারবেন ঘর দুটোর কাজ কি। আর এলিমিটার, এই যে ডায়ার, এই ডায়ারগুলো দিয়ে ধান শুকানো হয়। 600 600 12 মন 1200 মন ধান শুকিয়ে, আসলে এখানে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে। অনেকে জানে না যে রাইস মিল হয়তো বা খোলা চাতাল, কিন্তু আসলে এই চাতাল খোলার কাজ ওটাও রাইস মিল, ওটা হচ্ছে ম্যানুয়াল আর এটা হচ্ছে অটো। এই অটো রাইস মিলগুলোর সম্পূর্ণ কাজ মেশিনের মাধ্যমে, এখানে কোনো হাতের স্পর্শ পড়ে না চাউলের। এবং চাউলের যে ধান শুকানোর পরে যে চাউলের আপনার চাউল বাড়ি করা হয়, সেটা আমার পেজের ভিডিওতে আরও আছে। আপনারা আমার পেজের একটু দিয়ে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে ঘুরে আসবেন নুন্দহ TV, তাহলে আপনারা বুঝতে পারবেন। যে রাইস মিল সম্পর্কে আপনাদের ধারণা আসবে। এই যে দুটি পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এখানে পানিগুলো দুটা 10 10 20 হাজার লিটার পানির ট্যাঙ্কি একটা গাজি, এখান থেকে পানি সাপ্লাই দেওয়া হয় এই হাঁড়িগুলোতে। এই হাঁড়িগুলো এই যে পাইপ লাইন দেখতে পাচ্ছেন, এগুলো পাইপ লাইনগুলো দেখেছেন। অপারেটরের কাজ ধান সিদ্ধ শুকান, পানি নেওয়া এবং কোয়ালিটি ফুল চাউল তৈরি করা। আসলে ডায়ার পারবোলিংয়ে সম্পূর্ণ কোয়ালিটি ফুল চাউল, যেমন চাউলগুলো কালার হয় ক্রিম, লাইট ক্রিম, হালকা লাইট ক্রিম, তারপরে নাজির, হাস্কি, বয়েল, বিভিন্ন রকমের চাউল হয়। একজন পারবোলিং ফোরম্যান অপারেটর এদের মানে হেল্পার থাকে, এদের কাজ চাউলের কোয়ালিটি তৈরি করা। চাউলের মান এই পারবোলিং থেকে আসবে। আপনার ভাতটা কত সময় পর্যন্ত টিকসই দেবে এবং আপনি ভাতটা রান্না করলে কত ঘন্টা পর আপনি ভাত খেলে ভাতটা নষ্ট হবে না। কোয়ালিটি ফুল এবং সুস্বাদু চাউল তৈরি করার জন্য একমাত্র পারবোলিংয়েই সব, মানে পারবোলিংটাই হচ্ছে মেন জায়গা। এই পারবোলিংয়ের উপর ডিপেন্ড করে আপনার চাউলের কালার এবং ভাত টিকসই মান এবং চাউলের মান, বিভিন্ন রকমের কোয়ালিটি চাউল তৈরি করা এই পারবোলিংয়ের কাজ। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওটি এ পর্যন্ত রইল। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা সঙ্গে থাকবেন নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।